আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো আমার মটর উড়ির বীজগুলা। তো নেক্সট ইয়ার সারা করার লাগি বা নেক্সট ইয়ার গ্রো করার লাগি আমি কিছুটা বীজ আজকে হারভেস্ট করবো, আর কিছুটা বীজ আমি খাওয়ার জন্য হারভেস্ট করবো। তো কোন বীজগুলা আমি হারভেস্ট করি খাওয়ার লাগি আর কোনগুলা নেক্সট ইয়ার সারা করার লাগি হারভেস্ট করি, তো তার সব কিছু আমি আপনার লগে শেয়ার করলাম। আর ও বিচিগুলার মটরুরি বীজগুলার সম্বন্ধে আমি কিছুটা আলাপ করবো, তো আমার সাথে থাকুকা আর দেখতে থাকুকা। তো এখন যে উড়িগুলা আমি হারভেস্ট করলাম এগুলো হইল গিয়ে মটর উড়ি, আর এগুলা থেকে বীজ নিমো আমি কিছুটা নেক্সট ইয়ার সারা করার লাগে আর সেল করার লাগিও বীজগুলা সেল করবো ইনশাল্লাহ, আপনার সাথে শেয়ার করবো। আর কিছুটা বীজ আমি খাওয়ার লাগি সংরক্ষণ করলাম। তো মটর উড়ি সিড যেগুলা, মটর উড়িগুলা আমি আসলে খাই না, যেগুলা সিড সিডগুলা আমি খুবই পছন্দ করি, কারণ সিডর লাগিও আমি বিচিগুলা খাওয়ার লাগিও আমি কিন্তু মটর উড়ি চাষ করি বেশি বেশি করিয়া। আর মটর উড়ির বীজগুলা হইল গিয়া যে উড়ির যে বীজগুলা আমরা খাই, উড়ি বীজ থেকে আরও সুস্বাদু মটর উড়ির বীজ। তো এর কারণে আমার মটর উড়ি চাষ করা বেশি বেশি করিও আমি মটর উড়ি চাষ করি। আপনারা ট্রাই করে দেখবা যদি আপনারা গার্ডেনও ওরকম মটর উড়ি থাকিয়ে থাকে, বা অনেকে আমার কাছ থেকে লাস্ট ইয়ার নিছেন সিড, তো আপনারা যদি ওরকম বীজ থাকে তাহলে আপনারা কিছুটা বীজ আপনারা রান্ধিয়া খাইয়া দেখবা, অনেক সুস্বাদু, অনেক খুবই মজা লাগে খাইতে। উড়ি বীজ থেকে আরও সুস্বাদু মাশাআল্লাহ। তো এখন আমি কিছুটা উড়ি হারভেস্ট করলাম আর আপনারা লগে শেয়ার করলাম, দেখতে থাকুকা। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো এখন দেখো আমিও একটাই উড়ি ফারছি, মাশাল্লাহ অনেকটা উড়ি হইছে। এর মাঝে ফার্স্ট ছয় কেজির মতো উড়ি হইব। এটা ছোটোটেই নাই, অনেকটা বড় একটা টেই আছে। তো একশো এক কেজির মতো উড়ি আমি ফারছি। এগুলা থেকে আমি বীজ খাইমো, আবার সারা লাগিও রাখমো। তো এগুলার বীজ কীরকম হয় তা এখন আমি আপনার লগে শেয়ার করলাম। দেখতে পারা যারা অলরেডি কিনিয়ে নিছেন তারা তো জানরা এগুলার বীজ কীরকম দেখতে, আর যারা জানেন না, দেখছেন না, তারার তারার সাথে আমি এখন শেয়ার করলাম। দেখো, এগুলার সিডর কালার কীরকম, পিঙ্ক কালারে আর সাদা কালারে। তো মাশাল্লাহ অনেক সুন্দর লাগে দুই কালারের সিড এগুলা, আর খাইতেও খুবই সুস্বাদু। বারবারও আমি কইরাম অনেক সুস্বাদু। উড়ির বীজ যেগুলো আমরা খাই, আমরা পছন্দ করি যেগুলো উড়ির বীজ, উড়ির বীজ থেকে আরও সুস্বাদু মটর উড়িগুলা। তো আমার কাছে খুবই ভালো লাগে। তো ওরকম যে শুকনা যে বীজগুলা, উড়িগুলা, এগুলা আমি বীজের লাগিয়ে নিছি, বীজ নেওয়ার লাগি। আর ওই যে সাদা যেগুলা উড়ি দেখতে পারা, এগুলা আমি বীজ খাওয়ার বীজের লাগিয়ে আমি ফাটছি। তো অনেকটা হারভেস্ট করছি মাশাল্লাহ। আর দিস ইয়ার আমার কাছে ফাবিয়া উড়ির বীজ হয়তো কিছুটা কম হইব, কারণ ফাবিয়া উড়ির বীজ তেমন একটা তুলতাম পারছি না, অল্প কিছুটা বীজ তুলছি। ফাবিয়া উড়ি দেখো, ওগুলো হইল কি ফাবিয়া উড়ি। আর ফাবিয়া উড়িও অনেক অনেকে নিছে না আমার কাছ থেকে লাস্ট ইয়ার, this ইয়ারও আশা করলাম অনেকের সাথে শেয়ার করার লাগে। তো জানি না ফার্মু কি না, বা সেপ্টেম্বর মাস যদি ফুল মাস যদি সামার দেয় তে ইনশাল্লাহ এগুলা ফুক্ত হয়ে যেতে পারে। তো আজকে তো সেপ্টেম্বরের ওই গিয়া চোদ্দো তারিখ। তো মাশাল্লাহ চোদ্দো তারিখের ভিতরে, চোদ্দো তারিখ আর আরও যদি চোদ্দো তারিখের ভিতরে, পনেরো তারিখের ভিতরে যদি এগুলা শক্তপোক্ত হয়ে যায় তাইলে তো অনেকটা লওয়া যাইব বীজগুলা। তো ও যে বীজগুলা দেখা পারা, এগুলা আমার খাওয়ার জন্য করছি, খাওয়ার লাগে করছি এগুলা। সব খাইতাম পারতাম না, ইনো অনেকটা বীজ আছে। তো আমি তিন ভাগ করিয়া এক ভাগ রান্ধিমো আর দুই ভাগ আমি ডিপো প্রয়োজন করিয়া রাখি দিমু। তো খাওয়া যাইব ধীরে ধীরে, যে সময় ভালো লাগবো ওই সময় খাওয়া যাইব। ইনো অনেকটা বীজ আছে। আর কিছুটা বীজ আমি রাখছি সেল করার লাগি। তো খুব সুন্দর লাগে আর আমার চকুর চকুর মাঝে খুব ভালো লাগে এই সিডগুলা, তার সৌন্দর্য দেখিয়া অনেকটা সুন্দর। আর সিডগুলা অনেকটা সুন্দর ফুক্ত হইছে। আর এগুলার শুলাগুলা ওগুলা যে বাকলগুলা সিডর উড়ির উড়ির বাকল লগে ওগুলা ওগুলা থেকে আমি চুলাইয়া তারপর ও সিডগুলো নিছি। আর বাকি যে সিডগুলা এগুলা আমি বীজের লাগি রেখে দিছি, আপনার সাথেও শেয়ার করবো। তো অনেকটা সিড সিডর লাগিও রাখছি দেখতে পারা, ওগুলা রাখছি আমি নেক্সট ইয়ারের লাগি, নেক্সট ইয়ার সিড করার লাগি। আরও কিছুটা হারভেস্ট করছি, খালি এগুলা নাই, আরও একটাই করছি। আর এগুলা দিয়ে বাজি খাওয়া যাইব, এগুলা গ্রিন কালারের রয়েছে, এগুলা দিয়ে বাজি খাওয়া যাইব। আর এগুলো হইল গিয়ে আমার গার্ডেনের আপল, এগুলা দিয়ে আমি সটি দিলাইমো। এক পয়েন্টে আমারে মেসেজ করছিলা যে আমি লাস্ট ইয়ার একটা সটির লাগে করছিলাম, তো সটিগুলা করিয়া খাইছো নি বইনে আর খাইয়া খুবই ভালো লাগছে, এর কারণে আমার মেসেজ দিছেন যে আমি ভিডিওটা আবারও শেয়ার করতাম, কারণ এই সময় আমি ভিডিওটা করিয়া আবার ডিলিট করেছিলাম। তো আশা করলাম ও আপল দিয়া সটি দিমু, সটি দিয়া ও বনিলোকে শেয়ার করমু, কারণ এখন একটু গরম আছে আর গরম থাকার কারণে আপলের সটিটা খুবই তাড়াতাড়ি শুকাই যেতে পারে। আর এগুলো হইল কি টমেটো, আর ও টমেটোটা খাইতে খুবই সুস্বাদু, যে চকলেট কালারের মতো দেখতে, এটা খাইতে খুবই সুস্বাদু, দেশের টমেটোর মতো খাইতে লাগে। তো মাশাল্লাহ অনেক সুন্দর আমার উড়িগুলা হয়েছে দিস ইয়ার। আর এক একটা উড়ির মাঝে ছয়টা করে বীজ ধরে, আর কোনোটার মাঝে পাঁচটা করে বীজ ধরে, আর কোনোটার মাঝে ছয়টা করে বীজ ধরে। তো মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে আমার সিডগুলা, আর এই সিডগুলা খাইতেও খুবই ভালো, খুবই মজাদার। তো এরকম যদি আপনারা করেন আমার মতো ইনশাল্লাহ আপনারা ওরকম খাইতে পারবা। আর লম্বা করে যদি ওরকম আপনারা রুইয়া যদি গাছটা আর সুন্দর করে রাখি দিন, তখন দেখতে পারবা একবারে গোড়া থেকে ধরে এরকম উড়িগুলা, মটর উড়িগুলা খুব ভালো লাগবো ইনশাল্লাহ আপনার কাছে। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়া লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।